এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই। আজকে আমার সোনা মিঠাই বউয়ের বার্থডে, তারই একটি ছোট ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। ভিডিওটি তোমরা শেষ অবধি দেখবে।
Happy birthday to you.
আজ আমি আমার বউকে সুন্দর আমি একটা গিফট করলাম।
Happy birthday to you.
ভিডিওটি তোমরা শেষ অবধি দেখবে, খুব খুব ভালো লাগবে বন্ধুরা।
Happy birthday to you, dear Mithai.
চলো দেখা যাক।
Happy birthday, birthday to you.
Match
Happy birthday to you, Mithai Rani. Happy birthday to you.
বাবু দাও আমাকে।
গুজি গুজি গুজি।
ম্যাচ নিসলা।
ম্যাথ নিয়ে বন্ধু তো এটা ভিডিও করবো ইংলিশ থেকে।
Happy birthday to you. হ্যাঁ হ্যাঁ বাবা মা তো
বাবা পাপা বাবা পাপা, এদিকে বাবা না
এই যে বাবা গোপাল ঠাকুর হয়েছে।
বলছে না প্রণাম করো। এই ভিডিও হচ্ছে, ফটো তুলে দেবো। বাবা চলে আসছে।
নাও বাবু।
To
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday to you.
হ্যাঁ,
Happy birthday dear Mithai. Happy birthday to you.
এটা বাবুতে কি করছে?
ফ্যান বন্ধ করে দিতে।
ফ্যান বন্ধ করেছেন কেন তোমরা?
মা না
আমি একটু
বাবু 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 ওটা হা করো হা করো, ওদিকে চলো, লাইটে চলো।
বাবু বাবু দিও না।
এই বাবু খাইকে এই এই ভিতরে কেন দিও। হুম, ভালো কিছু তুলে নিবা।
Thank you.
হ্যাঁ,
এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো দাদা। এই বাবা,
হুম,
বাইরে যাওয়া লাগবে। এই বিবি নাও নাও বিবি, এইদিকে আসো ক্যামেরার কাছে। তুই তো নিয়ে আসিস নি কেন আগে?
নয় ভিডিও কর।
দুটো ভালো হোক না, ভালো করতে।
বাবা টেস্ট পাইতেছে। আর একটু বিবি
মা আছো না, আছো দলা আছো। ও তো শোনাটি কি দেখবি না দেখবি আমাদের শোনা।
আবার আবার
না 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 দিবি না এগুলো,
তুই তুই
এগুলো আমার না, আমার পছন্দ হয় না, আমার পছন্দ হয় না বলুন প্লিজ।
একটা একটা এই যে এরকম ছোট। হয়েছে।
যার ছবি এঁকে মন এঁকে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে তাকে শুধু ভালোবাসে।
তো আজকে একটা বিশেষ অনুষ্ঠানে আমাদের সোনা মিঠাইয়ের বার্থডে, আমার একটা ছোট্ট উপহার তাকে তুলে দিব, তোমরা দেখো। Happy birthday.
Thank you.
আমার তরফ থেকে ছোট্ট গিফট। সবাই দেখলে?
আচ্ছা খোলো তো দেখি একটু।
আমি দিয়ে দিই।
খুলে দেখো, খুলে দেখো।
ও বাবা, গেট।
এটা এটা না।
আমার তরফ থেকে।
Thank you.
Welcome. খুলে দেখো, খুলে দেখো, পছন্দ হয়েছে কিনা আমাদের ছোট্ট ছোট্ট গিফট।
খোলো। কি মিষ্টি আছে নাকি?
না, সিঙ্গারা আছে।
ও আচ্ছা আচ্ছা। ও
ঠান্ডা করেছি।
এটা কি আদৌ সিধা
চুমা দিল আমার গালে।
আমাকেও দিচ্ছে।
ইয়ে বাবা, ইয়ে বাবা, ও হেভি গিফট।
এই নে। সে দারুণ।
আর ভাবছে বৌদির গালে, বৌদির গালে তখন কেক দেওয়া ছিল যে।
বাবা বাবা সেরা।
হ্যাঁ বন্ধুরা, এবার বউকে আমি গিফট করতে যাব। দেখো তোমরা, আমার গরিবের আইফোন এটা,
দেখো খোলো,
খোলো দেখি একটু, আমরাও দেখি
গরিব লোকের আইফোন এটা বন্ধুরা। দেখো, তোমাদেরকে খুব ভালো লাগবে দেখলে।
কি এনেছে।
গরিবের আইফোন কাকে বলে, এটাই আমার কাছে আইফোন গো।
এই যে।
ভিডিওটি তোমরা শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না।
খোলো।
আর গরিবের আইফোনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খুব সুন্দর হয়েছে। কি phone?
IPhone.
Tata, bye bye.